আছি গো ডুবে আমি পাপেরই সাগরে। আমাদের গুনাহ আছে কি নাই? আরো জোরে কোন, গুনাহ আছে কি নাই? সকলে একটু মহাব্বতে পড়েন। আছি গো ডুবে আমি পাপেরই সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। নবী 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 বলো নবী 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 নবী। তুমি তো দিয়েছো দেখিয়ে আলোর পথ, বলেছ সে পথে মিলবে রহমত। কেন যে ভুল পথে আমি, কেন যে ভুল পথে আমি জীবনে করলাম পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। জোরে কোন মারহাবা। আমার বাবাজিরা, বন্ধুরা, বলতেছিলাম তাহলে আমরা সদাই সর্বদাই আল্লাহর শুকর আদায় করার দরকার আছে কি নাই? আমার বাবাজিরা দেখো, আল্লাহর পয়গাম্বর মুসা, আল্লাহর পয়গাম্বর মুসা, আল্লাহর পয়গাম্বর মুসা নবী একদিন তুর পাহাড়ে যাইতেছে। ইন the মিন টাইমে ওনার একজন উম্মত ডাক দিয়া কয়, ও আল্লাহর পয়গাম্বর মুসা, আপনি তো আল্লাহর সঙ্গে কথা বলেন, দয়া করে আল্লাহকে একটু বলবেন, আমার এত ধন সম্পদ আল্লাহ দিছে, এত টাকা পয়সা আল্লাহ দিছে, আর রাখার মতো কোনো জায়গা নাই, আর রাখার মতো জায়গা নাই। আপনি দয়া করে আল্লাহরে বলবেন, আল্লাহ যেন আমাকে আর সম্পদ না দেয়, টাকা পয়সা না দেয়। আল্লাহু আকবার। ওরে বাবা, এই কথাটা বইলা আল্লাহর পয়গাম্বর মুসা নবী বলতেছে, ঠিক আছে আমি আল্লাহকে বলবো। এবার আরেকটু সামনে যাওয়ার পরে আরেকটা লোক বলতেছে, ও আল্লাহর পয়গাম্বর মুসা, আপনি তো আল্লাহর সঙ্গে কথা বলেন, দয়া করে আল্লাহকে একটু বলবেন নি, আমার টাকা পয়সা নাই, আমার জমি গাড়ি নাই, বাড়ি গাড়ি নাই, আপনি একটু দয়া করে আল্লাহকে বলবেন নি, আল্লাহ যেন আমাকে সম্পদ দেয়। সুবহানাল্লাহ বলেন। আমার বাবারা, বন্ধুরা, এবার আল্লাহর